ভোট করলে তো ভোট আমার সাথে কি ভোট করবে ইনশাল্লাহ। কিন্তু কেউ বলে নাই, আমার দল বলে নাই যে তুমি ভোট করতে পারবা না, তোমাদের নেতা আশরাফ উদ্দিন নিজানকে আমরা মনোনয়ন দেই নাই। জোটেরও তো একটা টেকনিক্যাল ব্যাপার আছে, দলেরও তো একটা টেকনিক্যাল ব্যাপার আছে। আমি বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার স্ট্যান্ডিং কমিটি, ওনারা সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে আমার সমস্ত কর্মকাণ্ড ওনারা জানে, বাংলাদেশের মানুষও জানে। এক এগারোতে একশো আটানব্বই জন এমপি ছিল বিএনপি, একমাত্র আপনাদের মেঘনাপাড়ের মফস্বলের এমপি। আমি কিন্তু বেগম খালেদা জিয়ার সাথে তিনবার দেখা করেছি জীবনের ঝুঁকি নিয়ে, দুইবার আর জিয়া আমাকে নিয়ে গেছে। তারপরে ধরেন গত সতেরো বছর আমার নেতা তারেক রহমান সাহেব জানে, আমার দল জানে, মহাসচিব জানে, আমির খসরু মাহমুদ সাহেবরা জানেন আমি কতটুকু কি করেছি, সেটা আমি মিডিয়াতে বলতে চাই না। আমি দলের একজন কর্মী হিসাবে জীবন বাজি নিয়ে আমার নেত্রীর মুক্তি দেওয়া, আমার নেতা তারেক রহমানকে দেশে নিয়ে আসা এবং এদেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার, মানবিক অধিকার প্রতিষ্ঠিত করা, এটা আমার কর্তব্য মনে করেছি, সেই কাজটুকু করেছি। আমি বিশ্বাস করি রামগতি এবং কমলনগরের বিয়াল্লিশ হাজার আমার লিস্টেড নেতাকর্মী, বিএনপি, মহিলা দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, ওলামা দল, তাঁতি দল, অঙ্গ সহযোগী সংগঠনের লিখিত বিয়াল্লিশ হাজার নেতাকর্মী। আপনি চিন্তা করেন ভাই, তাদের একজন একজন ধরলেও তো এইটি ফোর থাউজেন্ড। ভোট করলে তো ভোট আমার সাথে কি ভোট করবে ইনশাল্লাহ। কিন্তু আমি জানি, আমি বিশ্বাস করি আমার দল ভাই একটা বড় দল, অনেক টেকনিক্যাল প্রবলেমে থাকে, দেশি বিদেশি অনেক কিছু থাকে, সেই কারণে হয়তো আমারটা স্থগিত করেছে, হোল্ড করেছে এবং সময় মতো দুই চার পাঁচ সাত দিনের মধ্যেই দল এটা দিয়ে দেবে।